আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, আমিরাতে রমজানে সত্তর লক্ষ খাবার বিতরণ করা হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে ফুড ব্যাংক রমজান মাসে অভাবগ্রস্তদের জন্য সত্তর লক্ষ খাবার সরবরাহের জন্য ইউনাইটেড ইন গিভিং উদ্যোগ চালু করেছে। এই উদ্যোগে তিনটি মূল উদ্যোগ রয়েছে। সেটা হচ্ছে ব্লেসিং বাস্কেট, যা প্রতিদিন প্রায় দুই লক্ষেরও বেশি খাবার, খাদ্য দান বা পার্সেল এই উদ্দিত আকারে বিতরণের জন্য দৃষ্টি নিবন্ধন করবে। এছাড়া জাভিল ইফতার, তারা তিন হাজারেরও বেশি কর্মীর জন্য ইফতার সরবরাহের একটি উদ্যোগ নিয়েছে এবং সারপ্লাস অফ গুড একটি সচেতনমূলক কর্মসূচি যা সম্প্রদায়কে উদ্বৃত্ত খাবারের পুনর্ব্যবহারের উদ্বোধনী এবং টেকসই উপায় সম্পর্কে শিক্ষিত করছে। সংযুক্ত আরব আমিরাতে ফুড ব্যাংকের নির্বাহী দলের প্রধান মানাল বিন ইয়াফুব ব্যাখ্যা করেছে যে ব্লেসিং বাস্কেট খাবারগুলো খুচরা দোকান, খাদ্য প্রতিষ্ঠান, নির্মাতা এবং সরবরাহের কাছ থেকে সন্ধান করা হয় এবং পার্সেলের মাধ্যমে সেগুলো সংগ্রহ করা হয়। অন্যদিকে হোটেল, রেস্তোরাঁ, কর্পোরেট দাতা এবং ব্যক্তিদের কাছ থেকে উদ্বৃত্ত রান্না এবং রান্না না করা খাবারও সংগ্রহ করা হবে। এই প্রক্রিয়াটি দাতব্য সংস্থা এবং সরকারি ও বেসরকারি খাতের অংশীদারদের সাথে সমন্বয় করে পরিচালিত হবে, যাতে করে অভাবী মানুষদের কাছে এই খাবারগুলো পৌঁছানো যায়। তিনি আরও উল্লেখ করেন যে জাবিল ইফতার উদ্যোগে প্রায় তিন হাজারের বেশি কর্মীর জন্য ইফতার সরবরাহ করা হবে। এতে করে যারা দরিদ্র রয়েছে, যারা কিনা রমজান মাসে খাবার খুব একটা ব্যবস্থা নেই, তাদের জন্য এই জিনিসগুলো সরবরাহ করবে। এছাড়া বিন আরও বলেন, সারপ্লাস অফ গ্রুপের অংশ হিসাবে আমরা পাঁচটা ভাষায় ছয়টি পর্ব তৈরি করছি, আরবি, ইংরেজি, আহমেদিক, ইন্দোনেশিয়া এবং উর্দু, যেখানে উদ্ভাবনী রেসিপিগুলো রয়েছে যা পুষ্টিকর খাবারগুলো অনেকগুলো মানুষের মধ্যে রূপান্তরিত করবে এবং মানুষগুলোর মাঝে তারা এগুলো শেয়ার করবে, যাতে করে মানুষ সামনের দিনগুলোতে এখানে খাবারগুলো তারা ডোনেট করতে চায়। এছাড়া এই উদ্যোগটি আমিরাতে খাদ্য ব্যাংক দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চলমান থাকবে এবং এটি একটি মানবিক কর্মসূচি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।